আসসালামু আলাইকুম। গত দুই দিন ধরে আমাদের নাটোরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আসলে খুবই কষ্টের মধ্যে আছি। বিশেষ করে খামারের ছাগলগুলাকে নিয়ে, এবং আসলে আমরা যেহেতু কৃষিকাজ করি, আমাদের বিভিন্ন জমি এবং মানে ছাগল সহ বিভিন্ন কিছু দেখতে হয়। তো আমাদের আসলে বৃষ্টি হইলেও জ্বালা, আসলে না হইলেও জ্বালা, না হইলেও আমাদের কষ্ট হয়, এবং যখন বৃষ্টি সেটা অতিরিক্ত হয়ে যায় তখন কিন্তু আমাদের মানে খুবই কষ্ট হয়, ঠিক আছে। আসলে যারা শহরে থাকেন তাদের তো হয়তো বৃষ্টিটা আনন্দময় হয়, কিন্তু আমরা যারা গ্রামে বসবাস করি, আমরা যারা কৃষক আছি, আমাদের যারা আমরা কৃষিকাজ করে খাই, তাদের কিন্তু আসলে মানে বৃষ্টিটা কিন্তু আসলে তাদের জন্য রোমাঞ্চকর না, খুবই কষ্টকর, ঠিক আছে। তো সকাল সকাল আমি খামারে ঢুকলাম। গতকাল রাত্রেও সারা রাত বৃষ্টি হয়েছে। তো খামারে ঢুকে আমার খামার কী অবস্থাটা একটু দেখতেছিলাম। তো পাশে যে আমার যে মানে সবজি বাগান আর কি, তো সেটাকে দেখতেছিলাম, মানে কোনো সবজি বড় হয়েছে কিনা, কোনো খাওয়ার উপযোগী হয়েছে কিনা, বা বৃষ্টিতে আসলে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, তো সেটাই দেখতেছিলাম আর কি, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি খামার দেখে আমার যে বিলে জমিগুলো আছে আর কি, তো সেই জমিগুলো আসলে একজন কৃষকের মানে সকাল থেকে সারাটা দিন বিভিন্ন জমি বা বিভিন্ন কিছু যে কৃষিকাজগুলো হয় সেই সব কিছু কিন্তু তদারকি করতে হয়। তো এই যে পাশে যে ধানের জমিটা দেখতেছেন, এত পরিমাণে পানি হয়েছে, দেখেন একদম মানে পানির নিচে কিন্তু তলায় গেছে, শুধুমাত্র একটু মাথা বের হয়ে আছে। মানে কত পরিমাণ পানি হয়েছে তাহলে একটু চিন্তা ভাবনা করে দেখেন। শুধুমাত্র হয়তো বা নাটোর না, বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু কম বেশি বৃষ্টি হচ্ছে। আমাদের নাটোরে কিন্তু সবচেয়ে কম, এতদিন কোনোদিন এতদিন বৃষ্টি হয় নাই, কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ বৃষ্টি শুরু হয়ে গেছে। যদিও আসলে বৃষ্টিটা একটা রহমত, আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টিটা হয়, ঠিক আছে। তো এই যে আমার কচু জমিটা, আমি যে কয়েকদিন আগে ভিডিও দিছিলাম, আসলে এত পরিমাণ আপনারা আমাকে সাপোর্ট করছেন এই ভিডিওটাতে। অনেকে আসলে বলছেন যে আপনি এই কচুর জমিটা, এত সুন্দর জমিটা নষ্ট করলেন। যাই হোক ভাই, এটা আমার রিজিকে ছিল না, এটা নিয়ে আর কথা বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমার কচুর জমিটা দেখতেই পাচ্ছেন, মানে একদম নষ্ট হয়ে গেছে, এবং গতকালকে বৃষ্টি হয়েছে তো এই জন্য আর কি পানি জমে আছে। তো যতটুকু জমি আমার ভালো আছে ওইটা তো আসলে এখন যত্ন করতেছি না, কারণ ভাই মোটামুটি জমি যখন নষ্ট হয়ে গেছে এটা তো আসলে যত্ন করার মানে মন মানসিকতা নেই। তো চিন্তা ভাবনা করছি এই জমিটা আমি নষ্ট করে দিব আর কি, মানে যে কচুটা আছে আর কি এটা আমি শেষ করে মানে এটাতে অন্য কিছু করে দিব। তো এই জমিগুলো দেখতে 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 পাচ্ছিলাম মানে পাশে আমার একটা মানে একটা বড় পুকুর আছে আর কি, সেই পুকুরটাতে বর্তমানে কোনো মাছ নেই, মাছগুলো আসলে ধরা শেষ। তো তো এখন যে ছোট ছোট কিছু মাছগুলো আছে সেই মাছগুলো কিছু লোকজন ধরতেছিল আর কি। তো সম্পর্কে উনি আমার ভাই হয়, তো আমার এক বড় ভাই মাছগুলা মানে বড়শি দিয়ে, বড়শির মধ্যে খাবার দিয়ে সেই মানে বড়শিটা আর কি পানিতে ফেলতেছিল। এটাতে আসলে যখন ফেলে যায় যে মাছগুলো আছে, বিশেষ করে টাকি মাছ বা যে যেটাই বলেন না কেন, এই মাছগুলো কিন্তু সেই মানে খাবারটা খেয়ে মানে বড়শিটা খেয়ে কিন্তু এটাতে ধরে থাকে। পরে কিন্তু তারা সময় করে আসে, দেখা যাচ্ছে বিকেলবেলা দিয়ে যায় এবং সকালে এসে তুলে নিয়ে যায়, ঠিক আছে। তো এদিকে এই যে আমার মানে ওনার ছেলে আর কি, ওনার ছেলে মানে বড়শিতে খাবার রেডি করে দিচ্ছিল এবং মানে উনি নিয়ে নিয়ে এগুলো আর কি মানে ইয়ে করতেছিল, মানে পুকুরের মাঝখানে ফেলাই দিয়েছিল, ঠিক আছে। এটা আসলে যারা গ্রাম বাংলাতে থাকেন, গ্রামে বসবাস করেন, তারা কিন্তু জানেন যে বৃষ্টি আসলেই, বর্ষা আসলেই কিন্তু গ্রামে মানে মাছ ধরার একটা ধুম শুরু হয়ে যায়, ঠিক আছে। এটা যারা গ্রামে বসবাস করেন তারা কিন্তু জানেন যে মাছ মানে পানি হওয়ার সাথে সাথেই বিভিন্ন মাছ বা কই মাছ এগুলো কিন্তু ধরা শুরু হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি আমার জমিগুলো দেখা শেষ করে আমি বাসায় আসছি। আইসা আমাদের এখানে মানে যে ওষুধগুলো চাষ হয়, এখানে কিছু গাছ আমি তুলে রাখছিলাম, এটা থেকে কিছু বিচি সংগ্রহ করলাম। আমি বিচিগুলো সংগ্রহ করে রাখছি যেন পরবর্তীতে আবার আমি মানে এটা চাষ করতে পারি, ঠিক আছে। এই জন্য আমি কিছু বিচি আর কি এগুলো থেকে তুলে রাখছিলাম আর কি। এটা হচ্ছে আসলে এক প্রকার মানে ঔষধি ভেষজ, যেটার নাম হচ্ছে অশ্বগন্ধা বলা হয়, ঠিক আছে। তো মোটামুটি যখন আমি আমার খামার টামার ছাগল টাগল সবগুলো মানে খাবার টাবার দিয়ে আমি আমার যে পাশে অ্যালোভেরা জমিটা আছে সেই জমিটা দেখতে গেছিলাম। দেখতেই পেলেন মানে কতটা মাটি মানে নরম হয়ে আছে, পা দেওয়ার সাথে সাথে মাটির ভিতরে পা মানে ঢুকে যাচ্ছে আর কি, ঠিক আছে। আসলে অ্যালোভেরার জমিটা মানে এমন একটা ফসল, এটা মানে বৃষ্টির জন্য এটা খুবই অনুপযোগী আর কি। এটা আসলে শীতকালীন কোন মানে উপযোগী। দেখেন মানে কি পরিমাণ গাছগুলো আমার নষ্ট হয়ে যাচ্ছে, বড় বড় গাছগুলা মানে অতিরিক্ত বৃষ্টি পাইলে এই গাছগুলা কিন্তু একদম মানে পচে যায়, ঠিক আছে। এটা আসলে একটা শীতকালীন, আবার শীতকালে এটা মানে সবচাইতে ভালো থাকে, কিন্তু যখনই অতিরিক্ত বৃষ্টি হবে, এই বৃষ্টি হলেই মনে করেন যে গাছ নষ্ট হয়ে যায়। তো এই যে মাঝখানে যে ড্রেনগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রেনগুলো দিয়ে আসলে ড্রেনগুলো করার উদ্দেশ্য হচ্ছে যখন বৃষ্টিটা হবে, বৃষ্টির পানিটা যেন সাথে সাথে জমি থেকে বের হয়ে যায়। কারণ যখন জমিতে ড্রেন না থাকবে তখন কিন্তু যখন বৃষ্টি হবে জমিতে, তখন কিন্তু বৃষ্টির পানিটা আর জমি থেকে বের হইতে পারবে না। যখন না বের হইতে পারবে, গাছেগুলো যখন পানিটা লেগে থাকবে তখন কিন্তু মানে একদম মানে খুব তাড়াতাড়ি মানে গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো গতকালকে আমি এই যে দেখতে পাচ্ছেন, আমি গতকালকে কিছু পাতা ভাঙছিলাম আর কি আমার জমিটা থেকে। তো এই জন্য আজকে আমি একটু ওষুধ দেওয়া লাগবে, তাছাড়া গাছ নষ্ট হয়ে যাবে। তো এই যে আমি যে ছোটো ছোটো চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা আমি গত কয়েকদিন একটা ভিডিও দিছিলাম, তো এই ভিডিওতে আমি দেখাইছিলাম। তো আলহামদুলিল্লাহ চারাগুলা কিন্তু মোটামুটি তাজা হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আমার বড় ভাই আসলে ওষুধ রেডি করতেছিল, কারণ আমি গতকালকে যে পাতা মানে ভাঙছি আর কি, অ্যালোভেরা হারভেস্টিং করছি, তো বৃষ্টি হয়েছে, তো সাথে সাথে আসলে এখানে একটা ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আমি একটা ছত্রাকনাশক ঔষধ মানে এটা স্প্রে করে দেবো গাছের মানে প্রত্যেকটা অ্যালোভেরা গাছের মধ্যে, যেন আসলে কোনো প্রকার কোনো সমস্যা না হয়, ঠিক আছে। এটা আসলে আমরা সবসময় এমনিতেই মানে পচার ঔষধ ব্যবহার করতে হয় এই সিজনটাই, কারণ মানে এই সিজনে এত পরিমাণ মানে গাছ নষ্ট হয়, বিশেষ করে বৃষ্টির জন্য আর কি। তাছাড়া অন্যান্য সময় গাছ এত পরিমাণ নষ্ট হয় না, এই সময়টাতে বৃষ্টির সময়টাতে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের যত্ন নিতে হয় অ্যালোভেরা জমিতে। তাছাড়া মানে সমস্ত কষ্ট মানে একদম বিফলে চলে যাবে যদি অধিক পরিমাণে যত্ন না নিই। কারণ একটা গাছ তৈরি করতে মোটামুটি চারা থেকে কিন্তু দুই তিন বছর সময় লাগে, এই দুই তিনটা বছর অনেক পরিশ্রম করতে হয়। তো এই যে সাইডে আমি কিছু সবজি লাগাই দিয়েছিলাম, বাগুনের গাছ, পাশাপাশি করলা, মানে আবিজাবি কিছু টুকিটাকি সবজি লাগাইছিলাম আর কি, যেন আসলে খাওয়া চলে আর কি, মানে একটা সংসারের ফ্যামিলির মানে যে মানে যে তরকারি বা এটার মানে চাহিদা যেন পূরণ হয়ে যায় আর কি, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি বিষগুলা রেডি করে আমি আমার বড় ভাইয়ের কাঁধে তুলে দিছিলাম। তো ওই যে এখানে একটা দেখেন গাছ কিভাবে পচে, ঠিক আছে, যে অ্যালোভেরা পাতাটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু বৃষ্টির কারণে। এটা যদি মানে ওষুধ ব্যবহার না করি আমি, তাহলে কিন্তু মানে সম্পূর্ণ গাছটা কিন্তু পচে যাবে, ঠিক আছে। তো এরকম মানে আসলে যারা আমাদের এই অ্যালোভেরাটা কিন্তু বাণিজ্যিকভাবে শুধুমাত্র আমাদের নাটোরে চাষ হয়, তাছাড়া হয়তো আপনারা যারা বাইরে আছেন দূরে, তারা কিন্তু আসলে এরকম অ্যালোভেরার গাছ বা এত বড় বড় পাতা এরকমভাবে কিন্তু আসলে কখনোই দেখেন নাই আপনারা। আপনারা হয়তো বা শহরে টবের মধ্যে দুই একটা চারা ছাদ বাগানে কিন্তু হয়তো বা শখ করে আপনারা লাগান, কিন্তু এত বড় গাছ বা এত বড় সড়ো পরিসরে বাগান এগুলো কিন্তু হয়তো আপনারা দেখেন নাই। আপনাদের সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন, দেখবেন, আমাদের এলাকাটা ভিজিট করে যাবেন। শুধু এটা না, প্রায় তিনশো থেকে চারশো আইটেম প্লাস আমাদের এই গ্রামে ঔষধি ভেষজ চাষ হয়। এই জন্য কিন্তু আমাদের এলাকার নামই হয়ে গেছে ঔষধি গ্রাম। গোটা বাংলাদেশ সহ বিশ্বের বাইরে কিন্তু আমাদের গ্রামটা কিন্তু অ্যালোভেরা সরি মানে ঔষধি গ্রাম নামে কিন্তু পরিচিত, ঠিক আছে। তো এই যে আমি কয়েকটা গাছ থেকে মানে কিছু গাছ থেকে আমি গতকালকে পাতা সংগ্রহ করছিলাম, এই জন্য আসলে মানে গাছের গোড়ায় গোড়ায় আমি ওষুধ দিতে বড় ভাইকে বললাম যে ওষুধ দিয়ে দাও, তাছাড়া কিন্তু গাছগুলো কিন্তু একদম পচে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
তো যাই হোক, আপনারা হয়তো ভাববেন যে আমি শুধু ক্যামেরা নিয়ে বসেছিলাম, না ভাই, যে দেখেন আমি এই সুযোগে কোদাল দিয়ে আমি ড্রেনগুলো ক্লিয়ার করে দিয়েছিলাম যেন পানি হওয়ার সাথে সাথে পানিগুলো তাড়াতাড়ি মানে চলে যায় জমি থেকে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।